গত 37 বছরের মধ্যে এত ভয়াবহ বন্যা দেখেনি পাঞ্জাব। লাগাতার অতি ভারী বৃষ্টি, জলের নিচে চলে গিয়েছে পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা, লাফিয়ে বাড়ছে মৃত্যু। গুরুতর এই পরিস্থিতিতে পাঞ্জাবকে বিপর্যস্ত রাজ্য হিসেবে ঘোষণা করেছে পাঞ্জাবের আপ সরকার। পরিস্থিতি এতটাই খারাপ যে উদ্ধার কাজে নামতে হয়েছে ভারতীয় সেনার 3 বাহিনী। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর 23টি দল উদ্ধার কাজ চালাচ্ছে রাজ্যে। ইতিমধ্যেই 37 জনের বেশি মৃত্যু হয়েছে পাঞ্জাবে। এই পরিস্থিতিতে আগামী সপ্তাহেই পাঞ্জাবের বন্যা পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ ও কৃষকদের সঙ্গে দেখা করে তাদের কথা শুনবেন, পাশাপাশি পুনর্বাসন ও ত্রাণ কাজের অবস্থা খতিয়ে দেখবেন বলে জানা গিয়েছে। বিজেপির পাঞ্জাবের সংগঠনের তরফে এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, 9 সেপ্টেম্বর গুরুদাসপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্যার্ত মানুষ এবং চাষিদের সঙ্গে দেখা করবেন তিনি, তাদের সাহায্যে সব রকম প্রচেষ্টা করবেন তিনি। জানা গিয়েছে, কেন্দ্র পাঞ্জাবকে এই দুর্যোগে একা ছাড়বে না। প্রধানমন্ত্রী পরিদর্শনে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখবেন। গ্রাম প্লাবিত হওয়া, ফসলের ধ্বংস, ক্ষতিগ্রস্ত রাস্তা, সেতু ইত্যাদি। একই সঙ্গে রোগ প্রতিরোধ ব্যবস্থা, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর মৃত পশুদের নিরাপদ নিষ্পত্তি সহ তৎকালীন ও দীর্ঘমেয়াদী পুনর্বাসনমূলক কাজ কিভাবে করা হবে তা তিনি পর্যবেক্ষণ করবেন। সূত্র বলছে, প্রধানমন্ত্রী শুধু ত্রাণই নয়, দূরদর্শী পদক্ষেপও গুরুত্ব দেবেন। তিনি সূত্রজল, বিষ, রবি ও ঘাগর নদীর তীর বরাবর বাঁধ প্রতিরক্ষা জোরদার করার জরুরি প্রসঙ্গ তুলে ধরতে পারেন, কারণ অবৈধ খনন ও রক্ষণাবেক্ষণের অভাবে এসব বাঁধ অনেকখানি দুর্বল হয়ে পড়েছে। এসব উদ্যোগ একটি বিস্তৃত বন্যা নিয়ন্ত্রণ পরিকল্পনার অংশ হিসাবে সাজানো হবে। এতে পুরনো সময়ে নেওয়া বাজপেয়ী বাদল যুগের পদক্ষেপগুলোর ওপর ভিত্তি রেখে মোদীর নতুন উদ্যোগ অন্তর্ভুক্ত থাকবে। সূত্র বলছে, পাঞ্জাবের কৃষকদের স্বায়ত্তশাসন ফিরিয়ে আনার লক্ষ্যে সরকার শর্ট টার্ম, মিডিয়াম টার্ম ও লং টার্ম 3 স্তরের পদক্ষেপ নেবে। এতে ক্ষতিগ্রস্ত চাষভূমি পুনরুদ্ধার, জীবিকা ফিরিয়ে আনা ও ভবিষ্যৎ বন্যার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ানো অন্তর্ভুক্ত থাকবে। রাজ্যের সঙ্গে সমন্বয় করে পুনর্বাসনের কাজ করা হবে বলেও জানানো হয়েছে। শতদ্রু, ইরাবতী সহ অন্যান্য নদীর পর বাঁচানোর বিষয়েও তিনি বিশেষ নজর দেবেন বলে জানা গিয়েছে। পাঞ্জাব অতিবৃষ্টির জেরে 23টি জেলায় 1900-রও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। রাজ্য সরকার বলছে, অন্তত 43 জনের মৃত্যু হয়েছে এবং প্রায় 1.71 লক্ষ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। বহু ক্ষেত এখনো জলে ডুবে আছে। নদীগুলো সতর্কতামূলক স্তরের ওপরে প্রভাবিত হচ্ছে এবং ভূমিধস ও প্লাবনের কারণে অনেক হাইওয়ে অবরুদ্ধ। প্রধানমন্ত্রীর এই সফরটি আসছে তখন যখন বিভিন্ন রাজ্য সরকার কেন্দ্রীয় সহায়তায় চেয়ে আছে। সূত্র বলছে, মোদী পাঞ্জাবের পর ঢুকে উত্তর ভারতের অন্যান্য বন্যাপীড়িত রাজ্যগুলিতেও পরিদর্শন করবেন এবং সেখানে চলমান ত্রাণ ও পুনর্বাসন কাজের খতিয়ান নেবেন। সাম্প্রতিক অতীতে টানা বৃষ্টিতে ভেসে গিয়েছে উত্তর ভারত। একের পর এক হড়পা বানে বিধ্বস্ত হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং জম্মু ও কাশ্মীর। বন্যার জলে ডুবে গিয়েছে পাঞ্জাব আর দিল্লিও।
Bureau report, Samay Kolkata.